মধ্যযুগের শেষে নিকোলো ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। ইউরোপের নবজাগরণের প্রেক্ষাপটে তখন তার আবির্ভাব হয়েছিল। তিনি মনে করতেন যে একজন শাসক বা সম্রাটের হাতে রাষ্ট্রের প্রকৃত শাসনের দায়িত্ব থাকা উচিত। এরপর আসে জা বোদা। তিনি ষোড়শ শতকের ফ্রান্সের একজন বিশিষ্ট দার্শনিক, আইনজ্ঞ আর পণ্ডিত ছিলেন। এবার তিনি বললেন, রাষ্ট্র হলো পারিবারিক সংগঠনের বৃহত্তম একটি রূপ। 3 নম্বর আসছে টমাস হবস। রাষ্ট্রচিন্তার ইতিহাসে বাস্তববাদী ধারার এক বিশিষ্ট চিন্তাবিদ ছিলেন ইংল্যান্ডের দার্শনিক টমাস হবস। তার লেখা বিখ্যাত গ্রন্থ সবাই জানে, লেভিয়াথান। এখানে তিনি সামাজিক চুক্তি মতবাদের কথা বলেছেন। তিনি বলেছেন সামাজিক চুক্তি মতবাদের প্রেক্ষাপটেই রাজতন্ত্রকে টিকিয়ে রাখাতে হয়। আর তারপর আসে 4 নম্বর জন লক, সপ্তদশ শতকের অন্যতম শ্রেষ্ঠ রাজনীতিবিদ। তিনি আবার রাজনৈতিক সার্বভৌমিকতার কথা বলেছেন। তার প্রকাশিত গ্রন্থের নাম কি? Two Treatises on Civil Government. এবার আসে রুশো, 5 নম্বর পয়েন্টস রুশো। অষ্টাদশ শতকের রাষ্ট্রচিন্তার জগতে এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব রুশো। তার বইয়ের নাম হচ্ছে the social contract. তিনি বললেন সাধারণের ইচ্ছার কথা। রাজতন্ত্রের বিকল্পরূপে গণ সার্বভৌমিকতার বা জনগণের সার্বভৌমিকতা তিনি উপস্থাপন করেছিলেন। 6 নম্বর পয়েন্টস আসছে মন্তেস্কু। ফরাসি চিন্তাবিদ চার্লস মন্তেস্কু আসলেন। তিনিও কিন্তু বললেন যে সরকারের তিনটে বিভাগ হওয়া উচিত, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, এবং তিনটি বিভাগই আলাদা আলাদাভাবে নিজেদের কাজ করে যাবেন। তারপর আসছে 7 নম্বর পয়েন্টস কান্ট ও হেগেলের আদর্শবাদ বা ভাববাদ। এই ভাববাদীরা আবার বলছে রাষ্ট্র ও সমাজকে অভিন্ন করে দেখার দরকার। এবার 8 নম্বর পয়েন্টস আসে বেনথামের হিতবাদ। এটা ঊনবিংশ শতাব্দীতে আসে। এই মতবাদে বলা হয় যে সর্বাধিক মানুষের সর্বাধিক সুখী কামনা করা উচিত। কিন্তু বেনথামের হিতবাদ পরবর্তীকালে জন স্টুয়ার্ট মিল একটুখানি সংশোধন করেছিলেন। তারপর 9 নম্বর পয়েন্টস আসছে মিলের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ। এই ব্যক্তি স্বাতন্ত্র্যবাদে বলা হয় ব্যক্তি স্বাধীনতাকে সুরক্ষিত রাখতে রাষ্ট্রের ক্ষমতাকে সীমিত করতে হবে। 10 নম্বর পয়েন্টস আসছে কার্ল মার্কসের মার্ক্সবাদ। মার্ক্সবাদের মতে শ্রেণী সংগ্রাম তত্ত্ব প্রাধান্য লাভ করেছে এবং প্রাধান্যের মধ্যে বলেছে রাষ্ট্রের মধ্যে যে শ্রেণী দুটি সর্বাপেক্ষা শক্তিশালী তার মধ্যে দুটি শ্রেণীর ক্ষমতাকে সংকুচিত করতে হবে। কি ব্যাপারটা হচ্ছে, এখানে সর্বহারার একনায়কত্ব, যারা শ্রমিক আর যারা মালিক বা পুঁজিবাদী, তাদের ক্ষমতা রাষ্ট্রের ক্ষমতা হিসাবে প্রযোজ্য এবং রাষ্ট্রকে তারা বলপ্রয়োগের যন্ত্র হিসাবে ব্যবহার করে। সুতরাং এই পুঁজিবাদীদের ক্ষমতাকে সংকুচিত করে সর্বহারা শ্রেণীর ক্ষমতাকে প্রতিষ্ঠিত করতে হবে বা একনায়কত্ব প্রতিষ্ঠিত করতে হবে। এটাই মার্ক্সবাদের মূল বক্তব্য। এরপর আসে 11 নম্বর পয়েন্টস, গ্রাহাম ওয়ালস আর আর্থার বেন্টলির আচরণবাদ তত্ত্ব। এই আচরণবাদ তত্ত্বে কিন্তু বলা হয়েছে রাজনীতির আলোচনাকে মূল্যবোধ বর্জিত করে তোলার জন্য দৃষ্টি দিতে বলেছে। এইবার আসছে 12 নম্বর পয়েন্টস, জন রলসের মুক্ত বাজার অর্থনীতি বা নয়া উদারনীতিবাদ। এই মুক্ত বাজার অর্থনীতির একটি প্রাধান্য স্বীকার করা হয়েছে। এবার 13 নম্বর পয়েন্টস আসছে নারীবাদ। 1792 খ্রিস্টাব্দে মেরি উলস্টোন ক্রাফটের মতে নারী চর্চায় রাজনীতির উত্থান ঘটাতে হবে। কি ব্যাপারটা? যে নারীদের চোখেই রাষ্ট্রকে দেখতে হবে, পুরুষের চোখ দিয়ে রাষ্ট্রকে দেখা চলবে না। এরপর আসছে 14 নম্বর পয়েন্টস, রোনাল্ড রবার্টসনের বিশ্বায়ন। বিশ্বায়ন মানে সমগ্র বিশ্বকে সংকুচিত করে একত্রীকরণের প্রক্রিয়াই হলো বিশ্বায়ন। এই বিশ্বায়নের মূল সূত্রগুলি কি হবে? মুক্ত বাজার অর্থনীতি হবে, পুঁজির অবাধ চলাচলের কথা বলতে হবে, উদারীকরণের কথা বলতে হবে এবং বেসরকারিকরণের কথা বলতে হবে। তাহলে রাজনীতিতে এতগুলি মতবাদ, 14টা মতবাদ কিন্তু পড়ে আগে বুঝতে হবে। এটি ক্লাস 11-এর পলিটিক্যাল সায়েন্সের বিষয়বস্তু পড়ালাম।